আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি চারকোনা পরোটা তৈরির রেসিপি। এই চারকোনা পরোটা কিভাবে ভাজ সহ তৈরি করে নেওয়া যায় সেই সব কিছু আমি ভিডিওতে রেখেছি। মজাদার এই পরোটা আমরা কম বেশি সবাই ঘরে তৈরি করে থাকি, তবে আজকের এই পরোটাটা আমি একটু ভিন্নভাবে তৈরি করেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে এই পরোটা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে। এখানে একটি বোলে আমি সাদা আটা নিয়ে নিচ্ছি। তিন কাপ সাদা আটা নিয়েছি, এটা আড়াইশো এমএল কাপ। আর নিয়েছি এখানে এক চা চামচ লবণ স্বাদ মতো। পুরো লবণের সঙ্গে আটাটা সঙ্গে একটা মিক্সচার করে নিচ্ছি আমি চামচ দিয়ে এখানে। আর এখানে দিয়ে দিব সাদা তেল। দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচ সাদা সয়াবিন তেল। এটাও সুন্দরভাবে আটার সঙ্গে আমি মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি হাত ব্যবহার করছি, হাতের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা এভাবেই করে নেবেন। এক পর্যায়ে আমার আটার মিক্সচার হয়ে গেছে, তেল এবং আটার সঙ্গে মেশানোটা এ পর্যায়ে পারফেক্টভাবে করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ডো আকৃতি দিব, তার জন্য আমি পানি ব্যবহার করব। আপনারা চাইলে এখানে নর্মাল পানিটা ব্যবহার করে একটা ডো তৈরি করে নিতে পারেন। আমি এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করছি। কুসুম গরম পানিটাতে খুব সহজেই এই ডোটা নরম হয়ে যাবে। আমি সুন্দরভাবে একটু সময় নিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আমার এখানে টোটাল পানি লেগেছে হাফ কাপ থেকে একটুখানি বেশি। এই পর্যায়ে অনেকটা ডো আকৃতি হয়ে গেছে। এখন আমি কিছু সময় এটাকে মথে নিব। মথে নিয়েছি এবং উপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন ড্রাই না হয়। এ পর্যায়ে আমি ঢেকে পাঁচ সাত মিনিট রেখে দিব। পাঁচ সাত মিনিট পর আমি এটা দিয়ে পরোটা তৈরি করে নিব। আমি চলে আসছি সাত মিনিট পর। এখন বেশ নরম হয়ে গেছে। এখন আরেকটু মথে আমি লেচি কেটে নিব। এখান থেকে যে কয়েকটা লেচি তৈরি করে নেওয়া যায় আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি এখন paratha তৈরি করে নিব। সামান্য আটা এখানে দিয়ে আমি লেচিটা বেলে নিব। দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। সমস্ত রুটির উপরেই আমি তেলটা দিয়ে নিব এবং তেল দেওয়ার পর এর উপরে আমি সামান্য আটা ছিটিয়ে দিব। অল্প অল্প করে আমি আটা সব পাশেই ছিটিয়ে দিয়েছি। এখন আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে রুটিটা উঠিয়ে দিচ্ছি এবং এই ভাঁজটা দেখেই বুঝবেন। এই তো এই ভাঁজ পরোটার ক্ষেত্রে এই ভাঁজটাই মূল। এখন আমি সবগুলো এভাবেই ভাঁজ দিয়ে নিয়েছি। এখান থেকে আমি এখন পরোটা তৈরি করে নিচ্ছি। এটাই চারকোনা হয়ে থাকবে এই পরোটাটা। বেলে নিব, একটু সময় নিয়ে বেলে নিচ্ছি আমি। পরোটাটা অনেকে মোটা করে তৈরি করে, আমি এখানে একটু পাতলা করে তৈরি করছি। পাতলা পরোটাটা বেশি ভালো লাগে, আপনারা পছন্দ মতো তৈরি করে নেবেন। এই তো আমি এ পর্যায়ে আমার বেলা বেলে নেওয়া হয়ে গেছে। দেখতে ঠিক এমনই হবে পাতলা। এখন আমি তুলে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা পরোটা তৈরি করে নিয়েছি আমি। এই পরোটাগুলো এখন ভেজে নিব। চলুন তবে ভাজার প্রক্রিয়াতে। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং বেশ একটু গরম হয়ে গেলে সয়াবিন তেল দিয়ে নিব। অল্প তেলেই আমি ভেজে নিব। চারপাশে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। একটু সাবধানতার সাথে আমি এখানে পরোটা দিয়ে নিব। চার ভাজের এই পরোটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। দশ বারো দিনের মতো এটা সংরক্ষণ করে রাখা যাবে, প্রয়োজনে ভেজে নিতে পারবেন। আমি এভাবেই এপিট ওপিট করে পরোটাটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখবো, যেন হঠাৎ করেই এটা পুড়ে না যায়। সময় নিয়ে ভেজে নিচ্ছি। এই তো আমার এই পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবেই ভেজে নিয়েছি, একটি প্লেটে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি পরোটাগুলো ভেজে নিব। আরেকটি পরোটা দিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে আমি এটাও ভেজে নিচ্ছি। মজাদার এই পরোটা আপনারা টিফিনে, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন অথবা সকালের নাস্তাতে এমন করে পরোটা পরিবেশন করতে পারেন। সুন্দরভাবে ভেতর থেকে ফুলে উঠেছে পরোটা। আমি এখন এভাবেই বাকি পরোটাগুলো ভেজে নিব। এখন এই পরোটা পরিবেশনের জন্য এখানে একটি সার্ভিং প্লেট দিয়ে নিয়েছি এবং আমি সাজিয়ে নিচ্ছি পরোটাগুলো। কত সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে আজকের এই পরোটা। আশা করি এমনভাবে যদি বাসায় তৈরি করেন তাহলে সবাই অনেক বেশি পছন্দ করবে। পরোটার সঙ্গে আমি এখানে চিকেন কষা দিয়ে নিয়েছি, সার্ভ করেছি। আমি একটি পরোটা এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে ভেতরের পার্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। পার্ট পার্ট করে পুরো পরোটা এখানে সবগুলো পার্ট এভাবেই ছিঁড়ে যাচ্ছে আর অনেক বেশি মজা হয়েছে। এভাবে বাসায় সুযোগ হলে ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে সবার। আজকের এই ভিডিওয়ে আপনারা যারা প্রিয় দর্শক আমার সঙ্গে এত সময় ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আমার প্রিয় দর্শকদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।